আমার মতো বোধ হয় প্রত্যেকটা মেয়েরই বাগান করার খুব শখ। তো আমার ইদানিং কেন জানি না বাগান করা খুব শখ জেগেছে। গাছ দেখলে গাছ কিনতে ইচ্ছে করে, টব দেখলে গাছ কিনতে ইচ্ছে করে, গাছ দেখলে টব কিনতে ইচ্ছে করে। আসলে প্রত্যেকটা মেয়েরই একটা ড্রিম থাকে যে তার ছোট্ট একটা ঘর হবে, সেই ছোট্ট ঘরে ছোট্ট বারান্দা জুড়ে বাগান বিলাস হবে, নানা ধরনের ফুল ফল, আর সব সময় ফুলের ঘ্রাণে যেন ঘরটা ভরে থাকে, ঘরের চারপাশে যেন শুধু গাছ আর গাছ থাকে। একটা সময় পর্যায়ে প্রত্যেকটা মেয়েরই শখ গাছ গাছ কিনবে, বাগান করবে, ছোট ছোট জিনিস দিয়ে ঘর সাজাবে, টুকটুক করে ঘর সাজানো জিনিস কিনবে। এটাই আসলে প্রত্যেকটা মেয়েরই একটা পর্যায়ে শখ জাগে। প্রত্যেকটা মেয়েরই একটা পর্যায়ে এসে এই শখটা উদ্ভাবিত হয় মনের ভিতরে। তো আমারও ব্যতিক্রম কিছু না। তো তাহিয়াকে ভর্তি করানোর পর ইদানিং রেগুলার আমার যাওয়া আসা হচ্ছে ওখানে, বারোটা একটা পর্যন্ত থেকে তারপরে ওদেরকে নিয়ে স্কুল থেকে ফিরতে হয়। তো আগে কিন্তু তাহসানকে নিয়ে আমার তেমন কিছু বসে থাকতে হতো না। ক্লাস ওয়ানে যখন ছিল অর্ধেক বছর, বছরের অর্ধেকটা মানে সময় আমি বসে তাকে নিয়েছিলাম। পরবর্তী টাইমে সে যখন একা থাকা শিখে গেছে তখন আর আমাকে গিয়ে বসে থাকতে হয়নি। তার বাবাই নিয়ে যেত, বেশিরভাগ টাইমে তার বাবাই নিয়ে আসতো। তো আমার আর অত প্যারা নিতে হতো না। ইদানিং তাহিয়াকে ভর্তি করানোর পর আমাকে আমাকে ওখানে গিয়ে বসে থাকতে হয়। এমনকি তাদেরকে নিয়ে স্কুলে ফেরার পথে আমি এক চাচাকে গাছ নিয়ে বসে থাকতে দেখেছি। প্রথম দিন গাছ দেখে কেন জানি আমার খুবই কিনতে ইচ্ছে করছিল। তো আমি গাড়ি ভাড়া ছাড়া সেদিন আর কোনো গাছের টাকা মানে আমার হাতে ছিল না। তো পরবর্তীতে ভাবলাম, চাচাকে বলেছিলাম, চাচা আপনি অন্যদিন এই গাছগুলো রাখবেন, আমি আপনার কাছ থেকে কিনবো। তো পরবর্তীতে আমি টাকা নিয়ে গাছটা কিনেছি। গাছটার দাম নিয়েছে একশো টাকা। তো কেন জানি না গাছের তুলনায় গাছের দাম একটু বেশি নিয়েছে। নার্সারিতে নাকি এর থেকে কম দামে গাছ পাওয়া যায়। তো যাই হোক, যেমনই হোক, গাছ দেখে শখ জেগেছে, কিনতে ইচ্ছে করেছে, মোট মোট কথা দাম একশো টাকা নিলেও আমি নিব, সেটাই আমার মনের ধারণা ছিল। তো শুধু একটা গাছ না, আরও দু দুটো গাছ আমি নিয়েছি। আজকে একটা নিয়েছি, গত পরশু একটা নিয়েছি। তো এরকম করে তিনটে গাছ নিয়েছি। তো দুটো দুটো গাছের ভিডিও আমি ক্যাপচার করেছি এবং একটি গাছের ভিডিও আমি ক্যাপচার করিনি, যেটা আজকে নিয়েছি সেটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো গাছটা কিন্তু আমি রোপণ করে নিলাম। নেওয়ার পর এখানে স্পাইডার প্ল্যান্টটা মানে শিকড় ছেড়েছে। তো ভাবলাম একটা টব খালি আছে, তো এটা আমি একটু রিপোর্টিং করে দেই। তো এই মাদার প্লান্টটা থেকে কিন্তু অনেকগুলো প্লান্ট আমার হয়েছে, প্রায় চার পাঁচটা প্লান্ট আমার হয়েছে, বিভিন্ন টপে আমি লাগিয়েছি। একটা মাদার প্লান্ট থেকে আসলে স্পাইডার প্লান্ট থেকে একটা স্পাইডার প্লান্ট যদি কিনে সঠিকভাবে যত্ন করা যায়, এখান থেকে অনেকগুলা প্লান্ট আপনি কিন্তু পাবেন। এটা আপনি ইনডোর, বারান্দা যে কোনো জায়গায় আপনি লাগাতে পারবেন। আর এটা দেখতে এত সুন্দর লাগে, স্পাইডার প্লান্ট গাছটা আসলে না কিনলে বুঝতে পারতাম না, আমার কাছে খুবই ভালো লাগে কেন জানি। তো এই তো একটা শিকড় ছেড়েছিল, ভাবলাম এটা রিপোর্টিং করে দেই। তো এইটা আমি এখন রিপোর্টিং করতে চলে এলাম। তো দেন রিপোর্টিং করার শেষে আমি এটা সেট করে নিয়ে দেন আমি বাগানটা সুন্দর করে সাজিয়ে নিব। সুন্দর করে সাজিয়ে বলতে সবগুলো গাছ জায়গার মতো জায়গা রেখে দিব। তো একটা মাদার প্লান্ট থেকে কিন্তু দেখুন কতগুলা গাছ হয়েছে। আর এই মাদার প্লান্টটা যখন ঝো মানে চারোদিকে ছড়িয়ে থাকে খুবই ভালো লাগে দেখতে। তো আমার কিন্তু গাছ রিপোর্টিং করা শেষ। এখন আমি কিন্তু মাটিটা দিয়ে চারপাশে সুন্দর করে আমি এটা একটু সেট করে নেব। দেন আমি গাছটা পানি দেব এবং কি আমি এখানে একটা টুইস্ট আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো যে আমি যে স্পাইডার প্ল্যান্টটা লাগিয়েছি, স্পাইডার প্ল্যান্ট থেকে কতগুলো গাছ হয়েছে এবং স্পাইডার প্ল্যান্টগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবং টুইস্টটা হলো যে আমি স্ট্রবেরি চারাটা লাগিয়েছি, সেই চারাতে আমি আজকে একটা টিপস টিপস দেখেছি ইউটিউবে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দেখিয়ে দেব। তো গাছটা আমার রোপণ করা শেষ, এখন আমি এটা আমি রেখে দেব। দেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার স্পাইডার প্ল্যান্ট কতগুলো হয়েছে। এই যে একটা স্পাইডার প্ল্যান্ট, এই যে একটা, এটা কিন্তু মাদার প্ল্যান্ট। এই যে ছোট ছোট দুইটা টব, ওইখানে কিন্তু ওই লাল টবটাতে তিন থেকে চারটা টব আমি রোপণ করেছি, ওগুলা আমি জায়গা মতো সেট করে দেবো। তো এই তো সেই টুইস্টটা। এখন আমি এই স্ট্রবেরি গাছটাতে এক লিটার পানিতে এক চামচ সাদা ভিনেগার দিয়ে মিশিয়ে দেন আমি স্ট্রবেরি গাছটাতে দিব। আমি ইউটিউবে দেখেছিলাম এটা নাকি দিলে গাছের হেলথ যেমন ভালো হয়, গাছের ফলনও ভালো হয় এবং গাছের ফলনগুলো বড় বড় হয়। তো এটা দেখে কিন্তু আমি আমার ঘরে সাদা ভিনেগারটা ছিল, ভাবলাম এটা দিয়ে আমি আজকে গাছ রোপণ করার পর এটা দিব। তো এক লিটার পানি তো একটা টবে দেওয়া যায় না, যার কারণে ছিল সবগুলো গাছের গোড়ায় আমি একটু দিয়ে নিলাম। পরবর্তীতে আরও এক লিটার পানি আমি বোতলে নিয়ে সবগুলো গাছে স্প্রে করে দিয়েছি। আমার ব্লু ডেজনি গাছটাতে ছত্রাক ধরে গেছে, কেন জানি না, হুট করে এত যত্ন করছি তারপরও ব্লু ডিজনি গাছটাতে ছত্রাক ধরে গাছগুলো মরে যাচ্ছে। তো ভাবলাম ভিনেগার মেশানো পানিটা দিলে যদি ছত্রাক দূর হয়, সেই জন্য সবগুলো গাছে আমি একটুখানি স্প্রে করে নিচ্ছি। তো সবগুলো গাছ স্প্রে করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে আমার ছোট্ট বাগানটা কত সুন্দর লাগতেছিল। আর ছোট ছোট গাছ নিয়ে এসে লাগিয়েছি, আর প্রত্যেকটা গাছই এত সুন্দর মাশাআল্লাহ, সবগুলো গাছের হেলথ এত সুন্দর হয়েছে। তো এই সিঙ্গোনিয়াম গাছটা কিন্তু আমি এই টবে রিপোর্টিং করেছি করেছিলাম। এখানে কিন্তু দুটো চারা একটা টবে আছে। তো আমি কিন্তু পরবর্তীতে আরও একটা টবে এটা সেট করে নেব, সেটাও আমি আপনাদের সাথে একদিন কোনো একদিন শেয়ার করব। তো সবগুলো গাছে আমি এভাবে স্প্রে করে নিচ্ছি।
তো প্রত্যেকটা গাছে আমার স্প্রে করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো চায়না যে গাঁদাটা আমি নিয়ে এসেছি, সেটা আর রোপণ করে আমি আপনাদেরকে দেখাইনি। সেটা আমি রোপণ করার শেষে জাস্ট ভিডিওটা করে দেখাচ্ছি। ফুলটা এত সুন্দর। আর এই দেখুন অ্যালোভেরা গাছটা, এটা কিন্তু অনেক প্রায় চার পাঁচ বছর আগের অ্যালোভেরা গাছ। একটা গাছ থেকে কয়েকটা বাচ্চা দিয়েছে আর গাছটা অনেক বড় হয়ে গেছে, সেই তুলনায় টবটা অনেক ছোট হয়ে গিয়েছে। ভাবছি টবটা চেঞ্জ করব, বড় একটা টবে এটা রিপোর্টিং করে দিব। তো এটা কিন্তু আমার বেবি টিয়ার্স গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, অনেক লম্বা হয়ে গিয়েছে এবং অনেকটা কুশি ছাড়ছে, এমনকি অনেকগুলো চারা হয়েছে। বেবি টিয়ার্স গাছটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আমার সিঙ্গোনিয়াম গাছটা তো আমার সবচেয়ে ফেভারিট গাছ। তারপরে আমার স্পাইডার প্ল্যান্টটা তো আমার পরবর্তীতে ফেভারিট হয়ে গেছে, এত সুন্দর লাগে, খুবই ভালো লাগে আমার এই দুইটা গাছ। আর স্ট্রবেরি গাছটা বিশেষত আমার ছেলের অনুরোধেই কিন্তু আমার কেনা। সে খুবই ইচ্ছা যে তার ঘরে একটা স্ট্রবেরি গাছ থাকবে, তার ঘরে সবসময় স্ট্রবেরি গাছে তার নিজের গাছ থেকে সে পেরে খাবে। তো এই তো সেই চায়না গাঁদাটা আমি রিপোর্টিং করে আমি আপনাদেরকে দেখাইনি, এটা রিপোর্টিং করার পর ভিডিও করেছি। তো এই ছিল আমার গাছের ভিডিও। আরও একটা দেশি গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছি, সেটা কোনো একদিন ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।